প্লাস্টিকের বক্স ব্যবহার করা বন্ধ করে দিয়েছি। এখন থেকে আমি স্টিলের সুন্দর বক্সগুলো ব্যবহার করি। এক বক্সে 5টা সাইজ আছে। এই সাইজগুলোতে হচ্ছে আমরা প্রয়োজন মতো ব্যবহার করে খাবারগুলো হচ্ছে রাখতে পারি। যেহেতু এটা ঢাকনা সিস্টেম আছে, খাবারগুলো রাখার জন্য খুবই সুবিধা এবং ভালো থাকে, ফ্রিজ গন্ধ হয় না এবং দেখতেও খুবই সুন্দর।